আল্লাহর নবী মসজিদে নববীতে সাহাবীদেরকে বললেন, বসে যাও, তাবুকের অভিযান। আল্লাহ নবী বললেন, জায়েদ তুমি কোথায় আছো? লাব্বাইক রাসূলুল্লাহ। আব্দুল্লাহ ইবনে রাওয়াহা কোথায় আছো? আব্দুল লাব্বাইক রাসূলুল্লাহ। জাফর বিন আবি তালিব কোথায় আছো? লাব্বাইক রাসূলুল্লাহ। আল্লাহ নবী বললেন, ও আমি তাবুকের প্রান্তে প্রধান সেনাপতি করলাম জায়েদকে, যিনি দ্বিতীয় সেনাপতি হবে জাফর ইবনে আবি তালিব, তৃতীয় সেনাপতি হবে আব্দুল্লাহ ইবনে রাওয়াহা। যখন জায়েদের নাম নেওয়ার পর, আব্দুল্লাহ ইবনে জায়েদের নাম নেওয়ার পর জাফর ইবনে আবি তালেবের নাম নিলেন, তখন জায়েদ বুঝে নিলেন আর আমি পৃথিবীতে থাকবো না, আমি শহীদ হয়ে যাব। তারপরও জায়েদ তৈরি হয়ে গেলেন। এরপরে জাফর ইবনে আবি তালেবের পর আব্দুল্লাহ ইবনে রাওয়াহার নাম নিচ্ছেন আল্লাহর নবী। তখন জাফর ইবনে আবি তালেব বুঝে নিলেন আর আমি পৃথিবীতে থাকবো না, সন্তানের মুখ দেখবো না, মালের কাছে ফিরে আসবো না। তারপরে আব্দুল্লাহ ইবনে রাওয়াহার নাম নিলেন। আব্দুল্লাহ ইবনে রাওয়াহার নাম নেওয়ার পর বিশ্ব নবী নাম নিচ্ছেন, বলছেন এরপরে তোমরা জিহাদের ময়দানে যাকে পাবে একটা মনোনীত সেনাপতি বানিয়ে নেবে। তাহলে জাফর ইবনে আবি তালেব, আব্দুল্লাহ ইবনে রাওয়াহা বুঝে নিলেন আমাদের বিদায়ের প্রাককাল চলছে। আল্লাহ নবী বললেন, তোমরা বাড়িতে ফিরে যাও, নিজের আত্মীয়দেরকে দেখা করে চলে এসো, তোমাদেরকে তাবুকের অভিযানে যেতে হবে। আর জায়েদ ইবনে হযরত জায়েদ উঠে দাঁড়িয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আমার বাপের ভূমিকায় ছিলেন, আম্মা জান আয়েশা আমার মায়ের ভূমিকায় ছিল, অতএব আপনারা আমাকে ক্ষমা করবেন, আমি আমার জন্য দোয়া করবেন। এরপরে জাফর ইবনে আবু তালেব নিজের সন্তানদের ব্যাপারে বিবিকে ওসিয়ত করলেন, হে আমার বিবি শোনো, রাসূল আমাকে দ্বিতীয় সেনাপতি বানিয়েছেন, মানে আর আমি ফিরে আসছি না। বিবি রে, আমার সন্তানদেরকে আমার রাস্তায় দিয়ে দিও, আমার মতো মুজাহিদ বানিয়ে দিও। এই বলে জিহাদের ময়দানের দিকে দৌড়তে লাগলেন। এরপরে আব্দুল্লাহ ইবনে রাওয়াহা বিবিকে বলছে, তেলাওয়াত বন্ধ করো, তোমার সঙ্গে আমার জান্নাতে দেখা হবে। তবে শুনে নাও হে আমার বিবি, আমাকে রাসূল মুতার প্রান্তে তৃতীয় সেনাপতি বানিয়েছেন, আমি এখন আল্লাহর রাস্তায় চলে যাচ্ছি, আমি শহীদ হয়ে যাব, তোমার সঙ্গে আমার জান্নাতে দেখা হবে। এই বলে বেরিয়ে গেলেন। তিন তিনটে শহীদ হয়ে মুতার প্রান্তে তারা দুনিয়া থেকে চলে গেলেন। তারা জানতেন ইন্নাল্লাহ আশতারা মিনাল মুমিনিনা, আমরা মুমিন, আমরা আল্লাহকে জান দিয়ে দিয়েছি। ইকাতিলুনা ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় নিজেদেরকে জান দিতে হবে। আয়াকতুলুনা ওয়া ইউকতালুনা, হয় আমরা কতল হয়ে যাব, না হয় কতল করব। আল্লাহ রাস্তায় দাঁড়িয়ে হয় তুমি কতল হয়ে যাও, না হয় তুমি বিপক্ষকে কতল করে দাও। ওয়া ইউকতালুনা ফি সাবিলিল্লাহি, আল্লাহর রাস্তায়। তারা জানতো কখন জান দিতে হবে, তাদের এটা জানা ছিল, জানা নাই আপনার আর আমার। ভাইরা আমার, এইটা নাকি? হ্যাঁ। জান মাল এমন একটা জিনিস আমাদের বিক্রি হয়ে আছে। হযরতে জায়েদ রাদিয়াল্লাহু তাআলা শহীদ হয়ে গেলেন, পতাকা নিলেন জাফর ইবনে আবি তালেব। জাফরের ডান হাত কেটেছে, বাঁ হাতে করে ধরেছে, বাঁ হাত কেটেছে, দুই পায়ে করে জড়িয়ে ধরেছে, পা কেটে দিয়েছে, দাঁতে করে ইসলামের পতাকাকে ধরে আছে। তারা জানতো যে আমাকে কেন বানানো হয়েছে, আর আমাদের কিছুই জানা নেই। মাল কখন ব্যয় করতে হয় তারা জানে। ভাইরা আমার, মাল হযরতে উসমান গনি, আল্লাহ তাবারক ওয়া তাআলা উসমান গনিকে মাল দিয়েছিলেন, তিনাকে মালের সম্ভার দিয়েছিলেন, তিনাকে গনি বানিয়েছিলেন, ধনী বানিয়েছিলেন। তিনি ইসলামের তৃতীয় খলিফা ছিলেন। প্রথম খলিফা আবু বকর, বিদায়ের পর উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, উমর যেদিন বিদায় নিলেন হযরত উসমান গনি খলিফা হলেন। ওসমান একজন খলিফা, ওসমান একজন মুমিন মুসলমান, ওসমান একজন মালওয়ালা। শুধু তাই নয়, ওসমান হলেন রসুলের জামাতা। যুনুরাইন, রসুলের দুই মেয়েকে ওসমান বিয়ে করেছিলেন। একটা মরে যাওয়ার পর জামাইটা কত প্রিয় ছিল, রসুল দ্বিতীয় বিটি দিয়ে দিলেন। তার নাম হচ্ছে হযরতে ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই ওসমান গনি যখন নিজের গম হয়েছে মদিনার মার্কেটে বিক্রি করতে গেছে, মদিনার হাটে দাঁড়িয়ে আছেন, এদিকে মাল, এদিকে গমলার আছে, এখানে কাপড়ওয়ালার আছে, এখানে আর কিছু অনেক আছে। এমন সময় দেখছেন ওই মদিনার মাটিতে বহু দূরে মরুভূমির বুক চিরে একটা দল আছে, যে দলের ভিতরে তারা হাট করবে না, হাটে তারা কিনবে না, তারা বেচবে না, তাদের বেচার কিছু মাল নাই, কিনার মতো অর্থ নাই। তারা এত গরিব, কখন খেয়েছে ভুলে গেছে, কি খেয়েছে ভুলে গেছে। শুধু তাই নয়, তাদের পেটে খাবার নাই, গায়ে তেল নাই, মাথায় চিরুনি কান্দি করেনি, একদম উস্কো খুস্কো হয়েছে। তাদের মধ্যে বৃদ্ধ আছে, বৃদ্ধা আছে, যুবক আছে, যুবতী আছে, শিশু আছে, নারী আছে, পুরুষ আছে। দল বেঁধে তারা মদিনার হাটের ভিতরে ঢুকছে। কিনবে না বেচবে না, তা ঢুকছে কেন? হাটে তো কিনা বেচাই হয় না। তারা ঢুকছে ক্ষুধার্ত অবস্থায়। কেউ যদি দুটি পয়সা তাদের হাতে তুলে দেয়, তারা পেটে ক্ষুধার্ত অবস্থায় রয়েছে। আজকে হাটের দিন, অনেক ধনী, অনেক ব্যাপারী, অনেক পাইকার লেনদেন করবে। যদি কারো দিল বলে যে কিছু দান করব, ওই মালটা পেলে খেয়ে বাঁচবে, এই অবস্থায় ঢুকছে। আর যে লাইনে ঢুকছে, যে রোডে ঢুকছে, ওই জায়গাতেই হযরতে ওসমান গমের ঢেরি লাগিয়েছে। আপনার আমার মালে ভেজাল থাকতে পারে, ওসমানের মালে ভেজাল থাকবে, এটা বিশ্বাস করা যায়? পরিষ্কার পরিচ্ছন্ন গম। পাইকাররা আসছে আর বলছে, হুজুর কি দাম নেবেন, হুজুর কি দাম নেবেন বলেন। হযরত ওসমান খালি একটা কথা বলছে, একটু ঘুরে আসেন, এই তো এলাম, বাজার দর একটু উঠুক, বিক্রি করব, আমি বিক্রির জন্যই তো এসেছি, খালি বাজারটা একটা উঠুক। আহা, ওই দল যখন ঢুকেছে, ওসমানের বিবেকের ঘরে একটা হাতুড়ি পড়ে গেছে, ধাক্কা পড়ে গেছে। মাল তো আল্লাহ চাইছে, এবার আমার এই মাল কিনার জন্য আমার খরিদ্দার এখন আল্লাহ স্বয়ং নিজে হয়ে গেছে। তার কারণে গরিবগুলো কেন এলো? হযরত ওসমান বলছে, বাবু তোমার গামছাটা পাতো, লাও একসা দুসা, তোমরা কজন? পাঁচজন লাও। তোমরা কজন? তিনজন লাও, লাও লাও লাও। একটা বস্তা শেষ হলো, দ্বিতীয় প্যাকেট গেল, তৃতীয় প্যাকেট গেল, সমস্ত মালগুলি তার চলে গেল। হযরত ওসমান বুঝে নিলেন, আজ আমার কাছ থেকে আমার আল্লাহ মাল চেয়েছে।
চলে গেল মাল, মাল চলে গেল। ব্যাপারীরা বলছে ওদের তো পেটে খাবার জুটে না, দাম কত দিল? বলছে আজ তো বিজনেস আমি আল্লাহর সঙ্গে করেছি এবং টাকার বিনিময়ে নয়, জান্নাতের বিনিময়ে করেছি। কত চিন্তাটা সূক্ষ্ম, বোঝাটা কত ওদের জন্য আসান। ভারতবর্ষের মুসলমান, বিশেষ করে আমাদেরকে কথা বলছি, এখন আল্লাহ আমাদের কাছ থেকে কি চাইছে বুঝে আসছে? রেডি হয়ে যান, রেডি হয়ে যান। দুর্গম গিরি কান্তর মরু দুস্তুর পারাবার, লঙ্ঘিতে হবে রাত্রিতে যাত্রীরা হুঁশিয়ার। ফুলিতেছে জল দুলিতেছে তরি, ভুলিতেছে মাঝি পথ, কে আছো নওজোয়ান হও আগোয়ান, হাগিছে ভবিষ্যৎ। জি, কে আছো নওজোয়ান হও আগোয়ান, হাঁকিছে ভবিষ্যৎ। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, বিবাইকুমুল্লাযী বায়াতুম বি ওয়াদাল্লাহু হাক্কান ফিত তাওরাতি ওয়াল ইনজিলি ওয়াল কুরআন। এই ওয়াদাটা আমি শুধু কোরআনে করেছি তা নয়, এই প্রতিশ্রুতিটা আমি তওরাতে দিয়েছি, ইনজিলে দিয়েছি, আবার কোরআনে দিলাম। মুসলমান তোমরা শোনো, পূর্বপুরুষ থেকে জান মাল আল্লাহ কিনে রেখেছেন, তোমরা জান মাল এনে আমাকে দেবে আর আমি তোমাদেরকে জান্নাত দেব। এই ওয়াদাটা শুধু আজকে নয়, ফিত তাওরাতি ওয়াল ইনজিলি ওয়াল কোরআন, তাওরাতে করেছে, ইনজিলে করেছে, কোরআনে করেছে। অতএব মুসলমান তুমি রেডি হও, তোমার মাল আল্লাহর জন্য। টেবিলটা দেখতে পেয়েছিস না? সব তোমার আল্লাহর জন্য। বুঝে নিতে হবে আল্লাহ এখন কি চাইছে। দেখেন, যে সাহাবীগুলো বুঝেছিল তাদের ইতিহাস কি। ওই যে তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলের জন্য পাথরের নিচে শুলেন, শুধু তাই নয়, 180 খানা তীর নিজের বুকে নিলেন, রসুলকে একটা লাগতে দেননি। এই তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন মরে যাননি, তার অনেক পরে মারা গেছেন। যেদিন তালহা মারা যান, আল্লাহর নবী জানাজা পড়েন এবং লাশ কবরে যখন রাখা হয়, বিশ্ব নবী বলছেন, এই আল্লাহ, আমার তালহাকে আমার কাছে ছিল তোমার কাছে দিলাম। আর আমি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছি, আমার তালহা যেদিন তোমার ইসরাফিল সুর ফুঁকবে আর কিয়ামতের মাঠে উঠবে লাব্বাইক দিয়ে, সেই দিন আমার তালহা আর তোমাকে দেখে হাসবে, আর তুমি আমার তালহাকে দেখে মুচকে হাসবি। হরিশ্চন্দ্রপুর স্টেশনে আপনি গিয়েছেন কেন? আপনার এক বন্ধু আসছে কলকাতা থেকে, ট্রেন থেকে নেমেই দেখবেন দুইজন মুখে মুখে দেখা হলে মুচকি হাসি হবে, হাসিটা অটোমেটিক আসবেই। তো এই যে প্রেম, কত মহব্বত, যেটা কঠিন কিয়ামতের দিন, সেই দিন তালহা যখন উঠবে তো আল্লাহ তালহাকে দেখে মুচকে হাসবে, আর তালহা আল্লাহকে দেখে হাসবে। এর থেকে সৌভাগ্য আর কি হতে পারে? ভাইরা আমার, মাল গ্রহণ করা যেমন ইসলামের জন্য, ইসলামের জন্য মাল ছেড়েও দিতে হবে। আব্দুল্লাহ যুল বাতাজাইন একটা সাহাবীর নাম, ওর নাম ছিল আব্দুল উজ্জা। লাত, মানাত, উজ্জা, হোবল, এগুলো হচ্ছে দেবদেবীর নাম। আমাদের যেমন এখনকার যুগে দুর্গা, গণেশ, কালী মূর্তির নাম, আগেকার ছিল তাদের দেবদেবীর নাম ছিল লাত, মানাত, উজ্জা, হোবল। উজ্জা একটা ঠাকুরের নাম, উজ্জা একটা ঠাকুরের নাম। আমার বাড়িতে যদি কোনো সন্তান হয় তা আপনি খুশি করে নাম রাখলেন আব্দুল্লাহ। দুটো শব্দ, আব্দুল্লাহ, আব্দুল্লাহ দিয়ে মিলিয়ে আমরা বলি আব্দুল্লাহ। আব্দুল্লাহ নামটা রেখে আমরা খুশি হয়। আব্দুল্লাহ মানে জানেন, আল্লাহর গোলাম। ওর বাপ বলতে চাইছে আমার ছেলেটা আল্লাহর গোলাম। তোর বাপের মনটা খুব খুশি হচ্ছে যে আমি ছেলেটাকে আল্লাহর গোলাম বানালাম। তো আব্দুল উজ্জা যখন জন্ম নেয় তো ওর বাপ নাম রেখেছে আব্দুল উজ্জা। উজ্জা একটা ঠাকুরের নাম, তাহলে ওর বেটা হলো উজ্জা ঠাকুরের গোলাম। যেমন অনেক হিন্দু ভাইদের নাম আছে কালী দাস, কালীর দাস সে দাসত্ব করবে, এর জন্য নাম রাখা হয়। তো ওর নাম রেখেছে আব্দুল উজ্জা। ভাইরা আমার, যখন মদিনা মুনাওয়ারায় আব্দুল উজ্জা বিশ্ব নবীর সংবাদ পেলেন, আল্লাহ নবীকে পেলেন, আব্দুল উজ্জার বাপ মারা গেছে, মা বিধবা, মা বেটা দুজনই চাচার কাছে থাকে, আব্বা তো নাই। সেই আব্দুল উজ্জা আল্লাহ নবীকে পেয়ে।